ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জশিয়াইল ইসলামী হামিদিয়া খাতুন বালক বালিকা হাফিজিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে দুনিয়াবি কাজকর্ম থেকে অবসর করে ফারেক করে মাগরিবের পর থেকে নিয়ে অনেকেই এখন পর্যন্ত মাহফিলে বসে আছেন। আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, এই জন্য সবাই শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হযরত উলামায়ে কেরাম বয়ান করছেন, আর বয়ানের অপেক্ষা রাখে না। এই বয়ানগুলো আমল করলেই যথেষ্ট।
ঠিক।
জানাজার প্রদর্শনী দেখাইছে ছোট ছোট বাচ্চারা। এই জানাজার নামাজের প্রদর্শনীটাই আমাদের সবচেয়ে বড় ওয়াজ।
ঠিক।
কথা ঠিক না?
ঠিক।
আর ওয়াজ লাগে না। তারপরও কিছু না বললে নাই হয়। বলখের বাদশাহ ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলছিলেন, আমাদের দোয়া কেন কবুল হয় না? আমরা জানাজার নামাজ পড়ি, লাশের কাফন পরাই, অবশেষে কবরে দাফন করি, কিন্তু তার থেকে কোনো সবক হাসিল করি না, তার থেকে কোনো সবক নেই না, উপদেশ নেই না। এই জন্য আমাদের দোয়া আল্লাহর দরবার কবুল হয় না।
ঠিক।
এই জন্য আমার বাজার নিঃশ্বাসের নাই বিশ্বাস, কখন কার সামনে কার জানাজা হাজির হয়ে যাবে কেউ বলতে পারবে না।
ঠিক।
এখানে বসে আছি, মোনাজাতের পরে যার যার ঘরে বিদায় হয়ে যাব, এখানে কেউ থাকবো না। কারোর জন্য সাময়িক বিদায়, কারোর জন্য চিরবিদায়। কার নামের এলান মসজিদের মাইকে বাজে কেউ বলতে পারবো না। দেখলাম সুস্থ, ভালো রাত্রে খাবার খাইছে, শুইছে, ঘুমাবে, হঠাৎ ফজরের পরে মাইকে শুনি আল্লাহর বান্দা নাই। কি হয়েছে রে? দেখলাম যে রাত্রে ভালো এশার নামাজ পড়লো, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইলো, কই স্ট্রোক করছে। রাত্রে 2টা স্ট্রোক করছে, হাসপাতালে নিচে নেওয়ার পরে বললো নাই, চলে গেছে। এই কিশোরগঞ্জে তারে নিয়ে আমি বহুত মাহফিল করছি। আমার গাড়ি চালাইতেন, সে নিজের ড্রাইভার নিজে মালিক, তার গাড়ি নিয়ে আমি বহুত মাহফিল করছি। বয়স অল্প, কিন্তু খবর পাইলাম দুনিয়ার থেকে চলে গেছে। রোগ নাই, কি হইছে? স্ট্রোক করছে। এই জন্য আমার শাইখ মুর্শিদ বলতেন, বাজার কখন কার ডাক আসে কেউ জানি না, এই জন্য সব সময় মওতের জন্য প্রস্তুত থাকা, রেডি থাকা, ইমান ও আমল নিয়ে রেডি থাকা। যখনই মালাকুল মউত আসে তখনই যেন তার সাথে যেতে পারি। কিন্তু কি নিয়ে যাব, কি নিয়ে রওনা করলাম, এই বিষয়ে কিছু ধারণা দেওয়ার জন্যে পোস্টার, লিফলেট, মাইকিং, ব্যক্তিগতভাবে দাওয়াত দিয়ে আপনাদেরকে ময়দানে হাজির করা হয়েছে।
ঠিক।
কিন্তু দাওয়াত তো সবাই অনেকে পাইছে, পাইছে কি পাই নাই? সবাই আসতে পারছে সবাই যদি আসতো এই প্যান্ডেলে জায়গা এমনি তো আলহামদুলিল্লাহ প্যান্ডেল ভরপুর, আরো এরকম আরো কয়েকটা প্যান্ডেলের প্রয়োজন হতো, ঠিক না ঠিক?
না। হইতো না। ঠিক।
কিন্তু যারা আসছিল তাদের মধ্যে সবাই থাকতে পারে চলে গেছে।
নাই,
আমার হযরত ওয়ালা বলতেন, কুতুবুল আলম মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ বলতেন, যারা হক্কানি আলেমের বয়ান শুনতে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত বয়ান শুনে আখিরি মোনাজাতের পরে বিদায় হবে, প্রত্যেকের আমল নামায় 50 লক্ষ নেকি এর কমে জমাই হইতে পারে না।
সুবহানাল্লাহ।
আর আমার আল্লাহ বলেন কি, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। বান্দাবান্দি 50 লক্ষ কেন, আমি আল্লাহ ইচ্ছা করলে 50 কোটি নেকি দিতে পারি।
সুবহানাল্লাহ।
নেক দেওয়ার মালিককে মুখ খুলে সবাই জোরে কয়, আরো জোরে এই যে আল্লাহ নামটা নিলেন, এতে সব হয়েছে কি হয় নাই?
আল্লাহ। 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 হইছে।
আরো জোরে হইছে?
হইছে। হইছে।
এখানে যতক্ষণ থাকবো ততক্ষণ আমল নামায় সওয়াব জমা হইতেই থাকবে।
থাকবে,
ডান কাঁধের ফেরেশতার কলম চলতেই থাকবে, আর বাম কাঁধের ফেরেশতার কলম বন্ধ।
থাকবে, বন্ধ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই ডান কাঁধের ফেরেশতারা লিখতে থাকবে সওয়াব। এই যে সুবহানাল্লাহ বলছেন, প্রতিবার সুবহানাল্লাহ বলার দ্বারা আমল নামায় আসমানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা পূর্ণ করতে যত নেক লাগবে তত নেক জমা হইতে আছে।
সুবহানাল্লাহ।
আবার এত নেক জমা হয়ে গেছে, বেহেশত একটা গাছ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
লাভ আছে নি?
আছে।
আর জোরে।
আছে।
দুনিয়ার না আখিরাতে?
আখিরাতে।
ও, আখিরাতের লাভ এটা তো বাকি। নগদ কি আছে? নগদের লাভের কথা বলে। নগদ, আমরা নগদের পাগল, ঠিক না বেঠিক?
ঠিক।
হায় হায়, রমজান মাসে বড় লোক জাকাতের কাপড় বাঁধবে ঘোষণা করছে, বেড়া বিড়ি হুমড়ি হইয়া পড়ছে। এই 200 টাকার দামের জাকাতের কাপড়ের জন্য পাড়ার তলে করে মানুষ মরে। আছে না নাই?
আছে, আছে।
এই ইতিহাস বাংলাদেশে আছে?
আছে।
জোরে কোন আছে?
আছে।
কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আমল নামার ভিতরে সঙ্গে সঙ্গে 1000 নেকি জমা হইয়া যায়।